সুন্দরবন ট্যুরিস্ট এজেন্সিতে আপনাকে স্বাগতম। আমাদের রয়েছে V I P A C, non A C tourist vessel, যার বেড ক্যাপাসিটি নয় থেকে পঁচাত্তর জন পর্যন্ত। Corporate package, family, student, group tour booking চলছে। আপনাদের চাহিদা অনুযায়ী বুকিং করে রাখতে পারেন। প্রতি সপ্তাহের শুক্র, শনি, রবিবার আমাদের এসি, নন এসি প্যাকেজ চলমান। তিন দিন দুই রাত ভ্রমণে পাচ্ছেন জাহাজের সুসজ্জিত কেবিনে থাকা, খাওয়া, ফরেস্ট পারমিশন, নিরাপত্তা কর্মী, অভিজ্ঞ গাইডলাইন। ভ্রমণের শেষ রাতে থাকছে special chicken barbecue, fish barbecue. যা যা দেখবেন: Andarmanik eco tourism centre, Katka office site, Jamtala sea beach, Hiron point, Dublachar শুটকি মার্কেট, করমজল কুমির প্রজনন কেন্দ্র, ছোটখালে ক্যানেল ক্রজিং। এছাড়াও পঞ্চাশ, একশো, দুশো জনের গ্রুপ একদিনে আন্দারমানিক, হারবাড়িয়া, করমজল ভ্রমণের সুব্যবস্থা রয়েছে। রকমারি স্বাস্থ্যসম্মত খাবার, আরামদায়ক নৌভ্রমণ, উন্মুক্ত প্রাণী দেখতে আপনারা সপরিবারে আমন্ত্রিত। ধন্যবাদ।